নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়ো দিয়ে অপূর্ব স্বাদের dhokar dalna. মিষ্টি কুমড়োর এই dhokar dalna খেলে ডালের dhokar dalna আর খেতে ইচ্ছা করবে না, এটা এতটাই টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কুমড়োর ধোকা বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সব খোসা ছাড়িয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন কুমড়োটা গ্রেট করে নিতে হবে। আমি একটা গ্রেটারে কুমড়োটা গ্রেট করে নিচ্ছি। সব কুমড়ো গ্রেট করা নেওয়া হয়ে গেছে। এবারে একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি। এই আলুটাও আমি গ্রেটারে গ্রেট করে নেব। সিদ্ধ আলুটা গ্রেট করে নিয়েছি। এখন এগুলো সাইডে রেখে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর চারটে কুচানো কাঁচা লঙ্কা। একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের খুব মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, একদম ছোট ছোট করে কোচানো। এবার পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন দিয়ে একটুখানি ভেজে নেব, এতে টমেটোটা নরম হয়ে যাবে। একটুখানি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে মশলাগুলো পেঁয়াজের সাথে একটু কষে নিতে হবে। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দেব গ্রেট করে রাখা কুমড়ো। কুমড়ো দিয়ে মশলার সাথে দু থেকে তিন মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসটা এই সময় একদম লোতেই রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। আর গ্যাসটা এই সময় একদম লোতেই রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে গ্রেট করে রাখা সিদ্ধ আলুটা। দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ নুন আর সামান্য একটু চিনি, আর দিচ্ছি কিছুটা কোচানো ধনে পাতা। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে একটা বাটির মধ্যে আমি চার টেবিল চামচ বেসন নিয়েছি। প্রথমেই আমি সব বেসনটা একসাথে দিয়ে দেব না, প্রথমে আমি কিছুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নেড়ে মেশাতে হবে। এখানে বেসনটা একটু বুঝে ব্যবহার করতে হবে। এই মেশানোর সময় যদি মনে হয় আরও একটু বেসন লাগবে, তাহলে আরও দুই এক চামচ বেসন দিতে হবে। ডোটা যেন টাইট হয়। খুব ভালো করে নেড়ে নেড়ে মেশাতে হবে আর কড়াইয়ের গায়ে যেন লেগে না থাকে। যখন দেখবেন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে, তখন বুঝবেন ধোকার ডোটা রেডি হয়ে গেছে। ডোটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এটা ঢেলে নেব। একটা থালায় আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার আমি এটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই গরম থাকা অবস্থায় একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে সেট করে নিতে হবে। এবারে দশ পনেরো মিনিট আমি রেখে দেব, যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি এটা চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এখানে ইচ্ছা হলে যে কোনো রকম পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এখানে চোদ্দো পনেরো পিস ধোকা হয়েছে। এবারে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এই কুমড়োর ধোকাগুলো ভেজে নেব। আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এক পিঠ লাল হয়ে গেলে উল্টে দিচ্ছি।
অপর পিঠটাও লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচটা ভেজে নিয়েছি, আর বাকিগুলো এই রকম করে ভেজে নেব। ভাজা কুমড়োর ধোকাগুলো ঠান্ডা করে নিয়েছি। এবারে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ ময়দা। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ নুন, ওয়ান থার্ড চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। শুকনো উপকরণটা একটু মিশিয়ে নিয়ে এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ঠিক এই রকম একটা পাতলা ব্যাটার করে নিতে হবে। এবারে ভেজে রাখা কুমড়োর ধোকাগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। এখানে আমি প্রথমে একবার ধোকাগুলো ভেজে নিয়েছি, তারপরে আবার দ্বিতীয়বার এই রকম ব্যাটারের মধ্যে চুবিয়ে এই ভেজে নেওয়ার জন্য ধোকাগুলো ঝোলে দিলে আর ভেঙে যাবে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ছয় টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, যাতে ধোকাগুলো পুড়ে না যায়। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই রকম কুমড়ো ধোকা ভাজা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে, ডাল ভাতের সাথেও খুব ভালো লাগবে। এইভাবে আমি সব ধোকাগুলো ভেজে নেব। দেখুন, সব ধোকাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে ওই ধোকা ভাজার যে অবশিষ্ট তেলটা আছে ওর মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ কালো জিরে আর সামান্য একটু হিং, দু পিঞ্চ মতো, আর একটা তেজপাতা। ফোড়ন ভাজা হলে দিয়ে দিচ্ছি দুটো চপ করা পেঁয়াজ। আমি পেঁয়াজ দুটো চপারে চপ করে নিয়েছি। এখানে আমি দু পিস আলু দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছা হলে প্রয়োজন মতো আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন দিয়ে একটুখানি ভেজে নেব। আলু পেঁয়াজ একসাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। একটু ভেজে নিয়ে দিয়ে দিতে হবে টমেটো বাটা। আমি এখানে একটা ছোট সাইজের টমেটো পেস্ট করে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে সামান্য একটু জল দিয়ে সব মশলা কষে নেব। তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটা কষে নিতে হবে। আর এই কষানোর সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ জল। ঝোলটা ফুটে উঠলে একটা ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নেব। এবার একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। ছ মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা খুলে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। সব ধোকাগুলো আমি এই গ্রেভির মধ্যে দিচ্ছি না, কিছু ধোকা আমি ভাজা খাওয়ার জন্য একটু সরিয়ে রেখে দিলাম। ধোকা দিয়ে ফোটানোর কোনো দরকার নেই। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা আর এক চামচ ঘি। এবার একটা চামচে করে একটু ঝোল তুলে তুলে আমি ধোকার উপরে দিয়ে দিচ্ছি, এতে ঘি গরম মশলাটা সব জায়গায় মিশে যাবে। দু মিনিট পরে এই ধোকার মধ্যে ঝোলটা বেশ কিছুটা টেনে নেবে, তখন গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। দু মিনিট পর আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, কুমড়ো দিয়ে এইভাবে ধোকা বানিয়ে সবাইকে খাইয়ে ও নিজে খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না, এতটাই টেস্টি হয় খেতে। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।